হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে গুড়ের সন্দেশ, আর এটা মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে আর তৈরি করা ভীষণ সহজ। যারা কিনা মিষ্টি তৈরি করতে ভয় পান বা কোনোদিন মিষ্টিই তৈরি করেননি, তারা কিন্তু চাইলে এই গুড়ের সন্দেশটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। গুড়ের সন্দেশ তৈরি করার জন্য পারফেক্ট ছানাটা কিভাবে তৈরি করতে হয় সেটাও আমি শেয়ার করে দিচ্ছি। এখানে আমি খাঁটি গরুর দুধ দিয়েছি 2 লিটারের মতো। আপনারা চাইলে প্যাকেটের দুধ কিংবা গুঁড়া দুধ দিয়েও এই ছানাটা তৈরি করে নিতে পারবেন। আর গুঁড়া দুধ দিয়ে যদি ছানা কেটে নেন তাহলে অবশ্যই 1 কাপ গুঁড়া দুধের জন্য 3 কাপ পরিমাণ পানি নিতে হবে। দুধের মধ্যে বলক চলে এসেছে। এবার চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দেবো যেন এর অতিরিক্ত গরম ভাবটা চলে যায়। এবার সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার 4 টেবিল চামচের সাথে 4 টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে নিয়েছি। এটা আমি একটু একটু করে অ্যাড করে দিচ্ছি আর একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে নেড়ে দেব। আর কখনোই ভিনেগারটা সরাসরি অ্যাড করতে যাবেন না দুধের মধ্যে, অবশ্যই পানি মিশিয়ে তারপরে অ্যাড করবেন। স্প্যাচুলার সাহায্যে নাড়তে নাড়তেই দেখা যাবে দুধটা ছানা কেটে গেছে। সরাসরি দুধের মধ্যে ভিনেগার অ্যাড করলে এটা রাবারের মতো শক্ত হয়ে যাবে। যখনই ছানাটা কাটা শুরু করবে তখনই এটাকে সাথে সাথে পানিটা ঝরিয়ে একটা স্ট্রেনারে ঢেলে দিতে হবে, তা না হলে কিন্তু এই ছানাটা ওভারকুক হয়ে শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। এবার একটা স্ট্রেনারের মধ্যে সুতি পাতলা কাপড় নিয়েছি, তার মধ্যে এই দুধের ছানাটা আমি ঢেলে দিচ্ছি। আর ছানাটা যখনই এভাবে ঢালা হয়ে যাবে তখনই এটাকে পানির কলের নিচে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের গন্ধটাও চলে যাবে আর ছানাটাও ওভারকুক হওয়ার চান্স থাকবে না। ও আরেকটা কথা, আপনারা চাইলে কিন্তু ছানাটাকে টক দই কিংবা লেবুর রস দিয়েও কেটে নিতে পারেন। আর এই ছানাটা কিন্তু পারফেক্ট হয়েছে, আপনারা চাইলে এটা দিয়ে স্পঞ্জ মিষ্টি বা রসগোল্লা তৈরি করে নিতে পারবেন। এবার কাপড়টাকে এক পাশ থেকে ধরে চারোপাশ থেকে মুড়িয়ে এটাকে আমি এভাবে উপর থেকে পানিটা একটু নিংড়ে নেব। ছানা চিপে কিন্তু এর পানিটা ফেলে দেওয়া যাবে না, আমি উপরের পানিটা একটু ফেলে দিচ্ছি আর এটাকে এইভাবে ঝুলিয়ে রাখবো 1 থেকে 2 ঘন্টার জন্য। আর ছানা চিপে যদি এর পানিটা ফেলে দেন তাহলে কিন্তু এটা অতিরিক্ত ড্রাই হয়ে যাবে, এতে করে মিষ্টির রেজাল্টটা ভালো আসবে না। প্রায় 2 ঘন্টা পর আমি ছানাটাকে কাপড় থেকে ছাড়িয়ে নিয়েছি। এখানে প্রায় 2 কাপের মতো ছানা হয়েছে। এবার আমি যে হাঁড়িতে ছানাটাকে রান্না করে নেব সেই হাঁড়িতে ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ছানাটা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে হাফ কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়া দুধটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু এইভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে চেপে চেপে মেখে নিলে ছানাটা মসৃণ হয়ে যাবে। এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি 2/4 কাপ, মানে 1/4 কাপ যে কাপটা আছে সেই কাপে দুইবার নিলেই হয়ে যাবে।
প্রতি 1 লিটার দুধের জন্য 1/4 কাপ পরিমাণ খেজুর গুড় অ্যাড করতে হবে। আপনারা মিষ্টির পরিমাণ যদি কম খেতে চান তাহলে আরেকটু কমিয়ে দিতে পারেন। আমি 2 লিটারের জন্য এখানে 2/4 কাপ অ্যাড করেছি। আর এটাকে এইভাবে চেপে চেপে আমি ভালো করে মিশিয়ে জাল করে নিচ্ছি। চুলার আঁচ অবশ্যই কম আঁচে থাকবে। নেড়ে চেড়ে জাল করতে করতে এর কালারটা কিন্তু এরকম চলে আসবে। আর পারফেক্ট রেজাল্ট পেতে চাইলে অবশ্যই খেজুর গুড় দিয়ে এটা তৈরি করতে হবে। চুলার আঁচ একেবারে লো আঁচে থাকবে। আর এইভাবে 10 থেকে 12 মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এর ঘনত্বটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এবার আমি এখানে উঁচু করে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার সাথে সাথে এর স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসবে আর এটা হাঁড়িতে আর লেগে যেতে চাইবে না। আর এটা যখন একদম এরকম ঘনত্বে চলে আসবে তখনই কিন্তু ঘিটা অ্যাড করবেন, এর আগে কিন্তু না। এটা কিন্তু এখন আর প্যানের গায়ে লেগে যাচ্ছে না। আর এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর চুলা বন্ধ করার সাথে সাথে এটাকে একটা প্লেটে ঢেলে নিব, তা না হলে হাঁড়ির তাপে কিন্তু এটা নিচের অংশটা শক্ত হয়ে যেতে পারে। ছানাটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম, এটা একদম কুসুম গরম অবস্থায় আছে। ছানা থেকে কিছুটা ডো হাতে নিয়ে আবারও একটু ভালো করে মেখে নেব। আপনারা এই ছানা থেকে যে কোনো রকমের শেপ দিয়ে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে দুই হাতের তালু দিয়ে ঘষে একটা বলাকৃতি তৈরি করে তারপরে একটা কুকির মতো তৈরি করতে পারেন। চারপাশ থেকে এরকম সমান করে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে আপনারা চাইলে স্টিলের গ্লাস কিংবা কাপ দিয়েও কেটে নিতে পারেন। আর মিষ্টিটা যখন কেটে নেবেন তখন এইভাবে একটু পুরো রেখে কাটবেন, তাতে করে মিষ্টিটা খেতে বা দেখতে ভালো লাগে। আমি মিষ্টির ডোটাকে এভাবে ছড়িয়ে দিয়ে তারপরে মিষ্টিটাকে কেটে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি এভাবে তৈরি করব। আর এই মিষ্টিটা এত ঝটপট, এত অল্প উপকরণে তৈরি করা যায়, আর এটা খেতে অসম্ভব মজার। রীতিমতো আমার পরিবারের লোকজন এটার ফ্যান হয়ে গেছে। আর যারা একটু কম মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি। ওপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ওকেশনে এটা তৈরি করে রাখতে পারেন। এটা একবার তৈরি করে নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন, এক সপ্তাহের মতো ভালো থাকবে। এবার একটা সন্দেশ আপনাদের জন্য ভেঙে শেয়ার করছি। আর এটা নরম তুলতুলে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে কিংবা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।